আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমরা বীজগণিতের বেসিক কিছু অংশ আছে এইগুলো নিয়ে আলোচনা করব। বেসিক অংশ যেগুলো আছে এইগুলা আমরা জানি না বিধায় বীজগণিতের অনেক সাধারণ অঙ্ক আমরা সমাধান করতে পারি না। মনে রাখতে হবে, বীজগণিতের বেসিক নিয়মগুলা যখন আমরা ভালো করে জানব তখন বীজগণিত আমাদের জন্য ক্যালকুলেশনের দিক থেকে অনেক সহজ হয়ে যাবে। তো বীজগণিতের বেসিক অংশ নিয়ে আজকের আলোচনা শুরু করা যাক। প্রথমত আমরা দেখব বীজগণিতের যোগ। আমরা অনেকেই বীজগণিতের নিয়মে যোগ করতে পারি না, বীজগণিতের যোগগুলা করতে পারি না বিধায় বীজগণিতের অঙ্কগুলো আমাদের কাছে কঠিন মনে হয়। আর প্রত্যেকটা অঙ্কের মধ্যে এরকম যোগের, বিয়োগের, গুণের নিয়মগুলা কিন্তু পাওয়াই যায়। তো এই নিয়মগুলো আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখন আমরা কিভাবে বীজগণিতে যোগ করতে হয় এইটা ভালোভাবে বোঝার চেষ্টা করব। আর এটা ভালোভাবে যদি কেউ একবার বুঝে তাহলে তার ক্যালকুলেশন নিয়ে অনেক সমস্যায় সমাধান হয়ে যাবে। তো শুরু করা যাক। আমি এখানে দুইটা রাশি লিখেছি। একটা রাশির মধ্যে একাধিক পদ বা একটা পদ থাকতে পারে। পদ জিনিসটা কি? এরকম বিভিন্ন অক্ষর বা সংখ্যা প্লাস মাইনাস সহ একসাথে মিলে যেটা তৈরি হয় এটা হচ্ছে একটা পদ। এখানে আমি দুইটা পদের যোগ করার কথা বলেছি। তো যোগ করার কথা যেহেতু বলা হয়েছে, এখানে আমি প্রত্যেকটা পদকে আলাদা আলাদাভাবে লিখলাম এবং এদের মাঝখানে যোগ চিহ্ন রাখলাম, যেহেতু এদেরকে যোগ করতে হবে। তো যোগ করতে গেলে আমরা দুইটা রাশিকে লিখলাম ব্র্যাকেট দিয়ে এবং মাঝখানে একটা যোগ চিহ্ন লিখলাম। এখন আমরা ব্র্যাকেট তুলব। ব্র্যাকেট তোলার ক্ষেত্রে যদি ব্র্যাকেটের সামনে কোনো চিহ্ন না থাকে তাহলে ব্র্যাকেট ওঠার সময় চিহ্নের কোনো পরিবর্তন হবে না। ব্র্যাকেট তোলার সময় ব্র্যাকেটের সামনে কোনো চিহ্ন না থাকলে ব্র্যাকেট তোলার সময় চিহ্নের কোনো পরিবর্তন হবে না। আবার ব্র্যাকেটের আগে যদি প্লাস চিহ্ন থাকে তাহলেও ব্র্যাকেট তোলার সময় চিহ্নের কোনো পরিবর্তন হবে না। তাহলে প্লাস যদি ব্র্যাকেটের আগে আমরা পাই তখন ব্র্যাকেট তোলার সময় আমরা অন্তত চিহ্নের পরিবর্তন করব না। ব্র্যাকেটের সামনে প্লাস থাকলে ব্র্যাকেট তোলার সময় চিহ্নের পরিবর্তন হয় না। তো এই ক্ষেত্রে প্রথম ব্র্যাকেট এটা এমনিতেই উঠে গেছে আর দ্বিতীয় ব্র্যাকেটের আগে প্লাস চিহ্ন আছে, তাই এই ক্ষেত্রে আমরা কোনো চিহ্নের পরিবর্তন করিনি। যেমন 5কে ব্র্যাকেটের ভিতরে 5কে আগে কোনো চিহ্ন নেই। যদি ব্র্যাকেটের ভিতরে কোনো সংখ্যার আগে কোনো চিহ্ন না থাকে তাহলে এটাকে আমরা প্লাস ধরে নেব। তো 5কে প্লাসের ছিল, প্লাসেরই রয়ে গেছে।
-4m -4m থাকলো এবং -6n। তো এখানে একটা কথা মনে রাখতে হবে, ব্র্যাকেটের সামনে প্লাস থাকলে ব্র্যাকেট তোলার সময় চিহ্নের পরিবর্তন হয় না, খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় এটা। এখন আমরা যোগ করব। তো এই জায়গাটার মধ্যেই আমরা মূলত একটু তালগোল পাকিয়ে ফেলি। তো এই যোগগুলা করতে গেলে বা বিয়োগগুলা করতে গেলে শুধুমাত্র একটা জিনিস মাথায় রাখতে হবে, আমার যোগ বিয়োগ করার সময় চলকগুলা মিল থাকা লাগবে। চলক মানে অক্ষর, সংখ্যা বাদে যে অক্ষরগুলা থাকে এগুলাকে আমরা চলক বলে থাকি। সংখ্যা ছাড়া যে অক্ষরগুলা আছে এগুলাকে বলি আমরা চলক। এখানে চলক হচ্ছে কে। আমরা যোগ বিয়োগ করার সময় শুধু কে এর সাথে কেরই যোগ বা বিয়োগ করতে পারবো, অন্য কোনো অক্ষরের না। শুধু এই জিনিসটা মনে রাখতে হবে, অক্ষর না মিললে আমরা যোগ বা বিয়োগ করতে পারবো না। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় যোগের ক্ষেত্রে। তো এখানে আছে একটা কে, আমরা খুঁজে বের করি আর কোন জায়গায় কে আছে। সংখ্যা বিষয় না, আমরা কে খুঁজে বের করব। তো এখানে কে নাই, এখানে কে নাই, এইখানে একটা কে আছে। তো এখানে একটা মাইনাসের কে, এখানে একটা প্লাসের কে, সরি পাঁচটা প্লাসের কে। তো আমরা একটু সংখ্যাগুলা বিবেচনা করি। আমরা প্রথমত যোগ বা বিয়োগের ক্ষেত্রে অক্ষরগুলাকে খুঁজে বের করে একসাথে করব। অক্ষরগুলাকে খুঁজে একসাথে করার পরে অক্ষরের সাথে যে সংখ্যাগুলা থাকবে শুধুমাত্র ওইগুলাকে যোগ বিয়োগ করব। প্রথমত সংখ্যা বাদ দিয়ে শুধু অক্ষর খুঁজে বের করব, তারপরে যখন অক্ষর মিল থাকবে মিল অক্ষরগুলার শুধু সংখ্যাগুলাকে আমরা যোগ বা বিয়োগ করব। এখানেও কে, এখানেও কে, এদের মধ্যে মিল আছে। এখন আমি শুধু এদের সংখ্যাগুলাকে যোগ বা বিয়োগ করব। এখন এইখানে কের সাথে কোনো সংখ্যা নাই, যদি কোনো সংখ্যা না থাকে তাহলে আমরা 1 ধরে নেব। কারো সাথে কোনো সংখ্যা উল্লেখ না থাকলে আমরা এখানে ধরে নেব সংখ্যা আছে 1। তো এখানে আমরা হিসাব করতে পারি যে মাইনাসের 1 আর এখানে প্লাসের 5, মাইনাসের 1 আর প্লাসের 5, জাস্ট এই জায়গার ক্যালকুলেশন যদি আমরা করি তাহলে 5 প্লাসের বেশি আর 1 মাইনাসের, মাইনাসের সংখ্যা কম, তো এক্ষেত্রে প্লাসের সংখ্যা থাকছে 5টা থেকে একটা গেলে থাকে 4টা। এখন শুধু তার সাথে অক্ষরটা লিখে দিব। তো যোগ করার সময় শুধু সংখ্যাগুলাকে যোগ বিয়োগ করব, সাথে যে অক্ষরটা বা চলকটা থাকবে ওই চলকটাকে শুধু আমরা লিখে দিব, তাহলেই হয়ে যাবে। এটা ক্যালকুলেটারেও করতে পারি, -1 + 5, তাহলে আমার আনসার আসবে প্লাসের 4, সামনে প্লাস থাকলে দেওয়ার প্রয়োজন নেই।
এখন আছে এম, খুঁজে দেখি আরও কোনো এম এখানে পাওয়া যায় কিনা। এখানে একটা এম আর একটা এম আছে এখানে, তো এম আর এম এই ক্ষেত্রে আমরা শুধুমাত্র সংখ্যাগুলাকে যোগ বা বিয়োগ করব। তো এই এম এর সাথে আছে +3 আর এই এম এর সাথে আছে -4। আমরা সংখ্যার আগে যে চিহ্নটা থাকবে ওই চিহ্নটাকে বিবেচনা করব। তো এই সংখ্যার আগের চিহ্ন প্লাস আর এই সংখ্যার আগের চিহ্ন মাইনাস। তো আমি ক্যালকুলেশনটা কিভাবে করব, লিখব +3 -4, এম এবং এমকে ক্যালকুলেশন করছি। এখন এই এম এর আগে প্লাস আর এ এম এর আগে মাইনাস, তো আমি লিখব +3 -4, আসবে উত্তরটা -1। এখন মাইনাস দিয়েছে কিন্তু 1 থাকলে দেওয়ার প্রয়োজন নেই, 1 সবসময় উজ্জ্ব থাকবে, এটা প্রকাশিত হবে না, 1 কখনো প্রকাশিত হবে না, এটা মনে মনে থাকবে। তো এখানে থাকছে 1, যেহেতু 1 লেখা যায় না তাহলে এখন শুধুমাত্র এটার অক্ষর যেটা আছে এই অক্ষরটা আমরা লিখব। তবে শুধু 1 থাকলে লিখতে হতো, এখন যেহেতু এম তো এই ক্ষেত্রে আমরা এম লিখব। তারপর একটু এন এর হিসাবটা করি, এখানে একটা এন এখানে একটা এন আছে, তো এখানে প্লাসের আছে 5টা এন আর এখানে মাইনাসের 6টা এন। তো আমরা এন বাদে শুধু সংখ্যাগুলোকে ক্যালকুলেশন করব, +5 -6, আমার আনসার আসবে -1। এখন সামনে আমরা জানি 1 দেওয়ার প্রয়োজন নেই, শুধু অক্ষরটা যেটা আছে এন এটা দিয়ে দিলাম। তারপর আরেকটা যোগ আমরা দেখি, -2x + 5y - 9z, 5x - 3y + 7z, -2y + z, এই তিনটা অংশকে যোগ করতে হবে। তো আমি তিনটা রাশিকে যোগ চিহ্নের ভিতরে লিখলাম। এখন পূর্বে একটা কথা বলেছিলাম যে ব্র্যাকেট তোলার সময় প্লাস থাকলে ব্র্যাকেটের সামনে ব্র্যাকেট তোলার সময় চিহ্নের কোনো পরিবর্তন হয় না। এখানে যেহেতু কোনো চিহ্ন নাই তো এই ব্র্যাকেট নর্মালি উঠে গেছে। এই ব্র্যাকেটটার সামনে প্লাস চিহ্ন, তো প্লাস চিহ্ন থাকার কারণে এই ব্র্যাকেটের চিহ্নের কোনো পরিবর্তন হবে না। +5x - 3y + 7z যেভাবে আছে এভাবে। আবার এই রাশির আগেও প্লাস চিহ্ন, এই ক্ষেত্রে এই রাশির চিহ্ন পরিবর্তন হবে না, প্লাস থাকলে চিহ্নে পরিবর্তন হয় না, -2y + z। এখন আমরা অক্ষরগুলাকে একত্রিত করব। এখানে আছে এক্স, এখানে আছে এক্স, আমরা অক্ষরগুলাকে যোগ বা বিয়োগ করব। তো এখানেও এক্স, এখানেও এক্স। আমরা করব সংখ্যাগুলার যোগ বিয়োগ, অক্ষর মিলিয়ে সংখ্যার যোগ বিয়োগ করব, এইটা মনে রাখতে হবে। মিলাবো অক্ষর কিন্তু যোগ বা বিয়োগ করব সংখ্যা। তো এক্সের আগে এনে সংখ্যা আছে -2 আর এখানে +5। আমি যদি -2 + 5 লিখি তাহলে আনসার আসবে +3, সাথে শুধু আমি এক্স লিখে দিলাম। তারপর ওয়াই, ওয়াই এখানে, এখানে এবং এই দুই জায়গায় এবং এখানে তিন জায়গায় আছে। তো আমরা ওয়াই এর সংখ্যাগুলোকে ক্যালকুলেশন করি, +5, -3, -2। শুধু ওয়াই মিলানোর পরে ওয়াই এর সংখ্যাগুলোকে ক্যালকুলেশন করব, করলে হয় 0। তো 0 হলে আর কোনো কিছু লেখার দরকার নেই, এখানে ওয়াই হবে না, যেহেতু টোটাল মানটাই 0 হয়ে গিয়েছে, তো জিরোর সাথে ওয়াই লেখার আর প্রয়োজন নেই। তো এই ক্ষেত্রে ওয়াই এর ক্যালকুলেশন করে আমরা 0 পেলাম, 0 লেখার প্রয়োজন নেই। তারপর জেড, এখানে জেড, এখানে জেড এবং এখানে জেড। তো সংখ্যাগুলোকে আমরা যোগ বিয়োগ করলে শুধু অক্ষর মিলানোর পরে শুধুমাত্র সংখ্যাগুলোকে যোগ বিয়োগ করব। তো অক্ষর মিলাচ্ছে, এখন শুধু সংখ্যাগুলোকে যোগ বিয়োগ করছি, -9, -3 এবং -9 +7 এবং +1। এদেরকে যদি যোগ করি, এখানে কোনো সংখ্যা নাই মানে 1, এদেরকে যোগ বিয়োগ করলে আমার উত্তর হচ্ছে -8। সাথে যে অক্ষরের যোগ বা বিয়োগ করলাম ওই অক্ষরটা লিখে দিলাম। তো এভাবে আমরা শুধুমাত্র অক্ষরগুলো মিলিয়ে যোগগুলো সম্পন্ন করতে পারি। তারপরে এই যোগটা, দুইটা রাশি, তিনটা রাশি এখানে আছে, তিনটা রাশি যোগ করব। তো প্লাস চিহ্ন থাকার কারণে কোনো রাশির চিহ্নের পরিবর্তন হবে না। এখন আমরা যোগগুলা কিভাবে করব, চলকগুলাকে আমরা মিলাই। এখানে আছে এক্স কিউব, মনে রাখতে হবে অক্ষর সম্পূর্ণ মিলতে হবে, একটু এদিক সেদিক হতে পারবে না। এখানে এক্স কিউবের সাথে যোগ বা বিয়োগ করতে গেলে আর একটা এক্স কিউবেই লাগবে, এক্স স্কোয়ারের সাথে এক্স কিউব যোগ করা যাবে না। এক্স কিউব এখানে পাওয়ার 3 আর এখানে এক্সের পাওয়ার 2টা, তো যদি পাওয়ারের এদিক সেদিক থাকে তাহলে যোগ করা সম্ভব না। তো এই ক্ষেত্রে আমরা এক্স কিউব এর সাথে যোগ করতে গেলে আর একটা এক্স কিউবকেই খুঁজবো। তো এই ক্ষেত্রে 8টা এক্স কিউব আর এখানে 6টা এক্স কিউব। এখন শুধুমাত্র এদের যোগ বিয়োগ করা যাবে, এদের না, কারণ এদের পাওয়ার কিন্তু সমান না। এই জিনিসটাই মনে রাখতে হবে যে সম্পূর্ণ যদি অক্ষরের যে অংশটা আছে ওইটা যদি সম্পূর্ণ মিলে তাহলেই কেবল যোগ বা বিয়োগ করা যাবে। তো এখানে এক্স কিউব, এখানেও এক্স কিউব, 8টা থেকে 6টা, অক্ষর মিলেছে, আমরা শুধু সংখ্যা যোগ বিয়োগ করবো। 8টা থেকে 6টা গেলে আমরা জানি 2টা এক্স কিউব থাকে, যেহেতু এক্স কিউবের আমরা হিসাব করছি। তারপর এক্স স্কোয়ারগুলো একটু দেখি, এখানে এক্স স্কোয়ার আছে, এখানে এক্স স্কোয়ার আছে, -7 এবং +8 যদি হিসাব করি তাহলে হয় +1। জানি আমরা যে 1 দেওয়ার প্রয়োজন নেই, শুধুমাত্র আমরা এক্স স্কোয়ারটা লিখে দিলাম। তারপরে এক্সগুলাকে মিলাই, এক্স এখানে আছে, এখানে আছে এবং এখানে, এখানে +13, -7 এবং এখানে +9। যখন অক্ষর মিলবে তখন যোগ বা বিয়োগ করব শুধু সংখ্যাগুলো। তো আমরা 13 বিয়োগ 7 যোগ 9 যদি দেই তাহলে আসে 15, সাথে অক্ষরটা শুধু দিয়ে দিব। যোগ বা বিয়োগ করব সংখ্যাগুলা, সাথে অক্ষরটা শুধু রেখে দিব, যে অক্ষরের হিসাবগুলা করছি। আর সিঙ্গেল সংখ্যা এখানে আছে 8, এখানে আছে 7 আর এখানে আছে 9, মানে এরা সবাই শুধু সিঙ্গেল সংখ্যা। তো শুধু সিঙ্গেল সংখ্যাগুলোকে আমরা আলাদা হিসাব করি। +8 +9 -7 হচ্ছে +10। এখানে এক্স ওয়াই জেড এরকম কোনো কিছু দেওয়া যাবে না, কারণ এরা শুধু সংখ্যা। তো আমি শুধু সংখ্যাই দিলাম, আর কোনো চলক এখানে ব্যবহার করলাম না। পরবর্তীতে এই যোগটা করব আমরা। তো এই যোগ করতে গেলে প্রথমত প্লাস চিহ্ন থাকলে আমরা জানি চিহ্নের পরিবর্তন হয় না, তো লিখলাম। লিখার পরে এখন আমরা যোগ করছি। তো এখানে আছে 5x cube y, x cube y এই লাগবে, ও সংখ্যার সাথে যে অক্ষরটা আছে সম্পূর্ণ মানটাই মিল থাকা লাগবে যদি আমরা যোগ বা বিয়োগ করতে যাই। এখন আমরা খুঁজে বের করি যে সংখ্যার সাথে যে মানটা আছে এই মানটা আর কোথায় আছে। এই এক্স কিউব ওয়াই মানটা এই জায়গায় আছে। তো এখানে আছে 5 আর এখানে আছে -2, 5 থেকে 2 বাদ দিলে থাকছে 3। এখন সাথে যে চলকটা, এই চলকটা আমরা দিয়ে দিলাম এক্স কিউব ওয়াই। সংখ্যা যোগ বিয়োগ করার পরে যে অক্ষরটা থাকবে শুধু অক্ষরটা আমরা দিয়ে দিব। তারপরে আছে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, এখানেও আছে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, এখানেও আছে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। সম্পূর্ণ চলক মিলল, তাই আমরা এখানে যোগ বা বিয়োগ করতে পারবো। তো যোগ বা বিয়োগ করবো আমরা শুধু সংখ্যার, অক্ষর মিলার পরে যোগ বা বিয়োগ করবো সংখ্যার। -3 -9 +5, যাদের মিলেছে ওদের শুধুমাত্র সংখ্যাগুলো যোগ বা বিয়োগ করবো আমরা, অক্ষর মিলিয়ে সংখ্যা যোগ বা বিয়োগ। তো -3 -9 +5 করলে হয় প্লাসের, সরি এদের করলে হয় 0, না সরি হয় -7, তো -7 লিখলাম, সাথে আছে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। তারপরে আছে এক্স ওয়াই কিউব, আর একটা এক্স ওয়াই কিউব আছে এখানে, আরও এক্স কিউব আছে, এক্স ওয়াই কিউব, এখানে আছে এক্স ওয়াই কিউব। তো আমরা যদি এখানে ক্যালকুলেশন করি সংখ্যাগুলো, তাহলে +9 আর +2, +9 আর +2 হয় +11, আর সাথে যে অক্ষরগুলো ছিল এক্স ওয়াই কিউব, এটা সাথে লিখে দিলাম। তো শুধুমাত্র আমরা চলকগুলাকে ভেরি করে, চলকগুলার উপর ডিপেন্ড করে সংখ্যাকে যোগ বিয়োগ করে খুব সহজেই এই যোগ বিয়োগগুলো সম্পূর্ণ করতে পারি। এখানে মনে রাখতে হবে, যোগ করার সময় বা বিয়োগ করার সময় প্রথমত আমরা মিলাবো চলকগুলা, অর্থাৎ সংখ্যার সাথে যে অক্ষরগুলা থাকে, অক্ষরগুলা যখন মিলবে তখন এই অক্ষরগুলার সংখ্যাগুলার চিহ্ন অনুসারে আমরা শুধু যোগ আর বিয়োগ করে দিলে আমাদের ফলাফল এসে যাবে। তারপর ওই ফলাফলটার সাথে জাস্ট যে চলকের কাজ করছিলাম, অর্থাৎ যে অক্ষরের কাজ করছিলাম, ওই অক্ষরটা বসিয়ে দিব। এভাবেই খুব সহজে আমরা যোগ বা বিয়োগ করতে পারি। তো পরবর্তী ক্লাসে আমরা বিয়োগ নিয়ে কথা বলবো। ধন্যবাদ।